Where's my stuff? Somebody's hiding it. Where's my stuff? Don't go denying it. If I can't find it, somebody took it. No, I can't find it. Don't feel like looking for it. Where's my stuff?
এই ধরনের ভিডিওগুলো কিন্তু বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক ভাইরাল। তো কীভাবে আপনি এগুলো তৈরি করবেন সম্পূর্ণ ai ব্যবহার করে, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে আসবো হচ্ছে এই ওয়েবসাইটে ভিগল ডট এআই। আপনি গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। তো সরাসরি এই ওয়েবসাইটে আমরা চলে আসব এবং এটা হচ্ছে সেই ওয়েবসাইটে একটা সাদামাটা ইন্টারফেস। তো এখান থেকে আমরা যে কাজটা করব, প্রম্পট যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের হচ্ছে ভিডিওর প্রম্পট দেওয়া আছে, চাইলে আপনি এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো আপনার ফেস দিয়ে হচ্ছে এই ভিডিওগুলো তৈরি হবে, যেমন যেখানে ড্যান্স করতেছে যেরকম। তো আমরা যদি এক দুই নাম্বার পেজে যাই, এখানে আপনি অন্যরকম অনেক কিছু দেখতে পারবেন। যেমন দেখেন এই যে এইটা একটা আছে। দেখেন আমরা তিন নম্বর পেজে আসলাম এবং এই যে ভিডিওটা, এটা কিন্তু বর্তমান সময়ে খুব ভাইরাল, যার যার ছবি লাগিয়ে সেটা কিন্তু এখান থেকে করে নিচ্ছে। তো আমরা যে কাজটা করব, এখানে ক্লিক করব এই ভিডিওটার উপরে। তো ভিডিওটার উপরে ক্লিক করার পরে এখান থেকে আমরা হচ্ছে এই যে প্রম্পটটা আছে, এই প্রম্পটটা আমরা কপি করব। এটা যদি আমরা রিয়েলটা দেখতে চাই, দিয়ে আমরা এখানে ক্লিক করি, দেখেন এটা হচ্ছে ছিল রিয়েল, এই যে রিয়েল লোক ছিল তারটা হচ্ছে এখান থেকে অ্যানিমেট ভার্সন করে নিছে। তো এখানে অনেক ধরনের স্টাইল আছে, আপনার যেটা পছন্দ আপনি সেটা নেবেন। তো আমরা এখান থেকে এই যে প্রম্পটটা আছে, এই প্রম্পটটা এখান থেকে কপি করলাম। কপি করার পরে আমরা হচ্ছে চলে যাব হোমে এবং এইখান থেকে জয়েন the বেটা এই অপশনে আমরা ক্লিক করব। এরপরে হচ্ছে আপনাকে ডিসকর্ডে জয়েন হওয়ার জন্য ইনভাইট করবে। তো এখান থেকে আমরা অ্যাকসেপ্ট ইনভাইট যে অপশনটা আছে এখানে ক্লিক করে ফেলবো। দেন এখান থেকে ওপেন ডিসকর্ড। তো দেখতে পাচ্ছেন আমার ডিসকর্ডটা কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেছে এবং আমি আছি হচ্ছে ডিসকর্ডে, অর্থাৎ এই যে ভিগল এআই যে ডিসকর্ড সেখানে। তো এখানে আসার পরে দেখেন এখানে ক্রিয়েট ভিডিওস যে অপশনগুলো আছে এখান থেকে এক থেকে পনেরো পর্যন্ত আছে। আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা এখান থেকে চুজ করবেন, যে কোনো একটা চুজ করলেই হবে, কোনো সমস্যা নেই। তো আমি ধরেন যে চোদ্দো চুজ করলাম এবং এইখান থেকে আমরা হচ্ছে মেসেজ যে অপশনটা আছে এইখানে আমরা যাব। দেন এখান থেকে স্ল্যাশ ক্লিক করব। দেন দেখতে পাচ্ছেন এই যে প্রথম অপশনটা পাচ্ছি, animate, image, motion prompt, background, তারপর হচ্ছে ফাইন টিউন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমি চাচ্ছি যেই ইমেজটা এখানে দিতে সেই ইমেজটা আমি বসাবো, অর্থাৎ ভিডিওতে যেই ইমেজটা থাকবে আর কি। তো এখানে আমি ক্লিক করলাম। তো এখানে ধরেন যে আমি আমার ইমেজটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মোশন প্রম্পট, একটু আগে যেটা আমরা কপি করেছিলাম হচ্ছে ভিগল এআই থেকে সেই প্রম্পটটা, সেই প্রম্পটটা এখানে বসালাম। ব্যাকগ্রাউন্ডের জায়গাতে গিয়ে এখান থেকে আমরা হোয়াইট, চাইলে গ্রিন, চাইলে ফ্রম টেমপ্লেট, এখান থেকে আমরা দেবো হচ্ছে ফ্রম টেমপ্লেট।
ক্লিক করলাম, দেন হচ্ছে ফাইন টিউন, এটা আমরা অন করে দিব, অফ আছে এটা অন করে দিব। ওকে, দেওয়ার পরে আমার কাজ শেষ। আমি হচ্ছে ইন্টারপ্রেস করব। তো ইন্টারপ্রেস করার পর দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে প্রোডাকশন ইন কিউ, এটা হচ্ছে দুই থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে এবং দুই থেকে পাঁচ মিনিটের ভেতরে আপনার রেজাল্টটা এখানে দেখাবে। এখানে অনেক মানুষজন তাদের প্রম্পটগুলো দিচ্ছে, তো আপনি এখানে খুঁজে নাও পেতে পারেন, তো এখান থেকে সরবেন না, অথবা চাইলে আপনি এখানে সার্চ করতে পারেন যে আপনার এটা কত দূর আগালো। এখানে সার্চ করলে কিন্তু আপনারটাই চলে আসবে। তো দুই থেকে পাঁচ মিনিট অপেক্ষা করবেন, তারপরে দেখবেন যে আপনার রেজাল্টটা এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন যে অল্প কিছুক্ষণের ভেতরে দুই থেকে আড়াই মিনিটের ভেতরে হচ্ছে আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। আমি যদি এবার একটু প্লে করার চেষ্টা করি এটা,
Where's my stuff? Somebody's hiding it. Where's my stuff? Don't go denying it. If I can't find it, somebody took it. No, I can't find it. Don't feel like looking for it. Where's my stuff? Where's my stuff?
দেখেন এই হচ্ছে আমাদের ভিডিও। হ্যাঁ, মোটামুটি কিন্তু অনেক সুন্দর করে তৈরি করে দিছে। তো যদি আপনি ডাউনলোড করে চান, এতে ডাউনলোড যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন এবং এটা হচ্ছে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। তো এখন এইটা গেল হচ্ছে আমাদের একটা। এরপরে যদি আমরা আরও ডিজাইন করে চাই তাও কিন্তু করতে পারবো। জাস্ট এই প্রম্পট অপশনে আমরা চলে আসবো। এখান থেকে অনেক ধরনের স্টাইল আছে, আপনার যেটা পছন্দ হয়। এখানে গ্যাংনাম স্টাইল আছে, আপনি চাইলে সার্চ করতে পারেন, অনেক কিছু, অনেকগুলো পেজ আছে। তো যেটা আপনার পছন্দ হয় সেই ভিডিওটাই কিন্তু আপনি আপনার মতো করে আপনার ফেস দিয়ে তৈরি করতে পারবেন। চাইলে আপনি গ্রিন স্ক্রিনে তৈরি করতে পারবেন, চাইলে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে তৈরি করতে পারবেন, যেভাবে ইচ্ছা। পরবর্তীতে চাইলে সেগুলো এডিটের মাধ্যমে আপনি অন্য যে কোনো জায়গাতে বসাতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, প্রসেসটা ঠিক একই রকম। তো এই ছিল আজকে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।